Welcome to অজানা খবর। অজানা খবরে আপনাদের সকলকে স্বাগতম। আপনারা যে যেখান থেকে দেখছেন আশা করি সবাই ভালো আছেন। তো বেশি কথা না বলে মূল ভিডিওতে চলে যাই। বিবাহ বার্ষিকীতে স্বামীকে নিয়ে কি বললেন পূর্ণিমা, বিস্তারিত জানিয়ে দেব। ঢাকাই সিনেমার জনপ্রিয় নায়িকা দিলারা হানিফ পূর্ণিমা, তিনি এখনও আলো ছড়িয়ে যাচ্ছেন বিনোদন জগতে। আজ সোমবার 27 মে তার বিবাহ বার্ষিকী। রমজান ঈদেও মুক্তি পেয়েছে পূর্ণিমার নতুন ছবি। এরই মধ্যে হয়েছেন সেন্সর বোর্ডের সদস্য। এই অর্জনে তিনি বেশ আপ্লুত বলে জানা যায়। এবার ব্যক্তিগত জীবনের অধ্যায় তুলে ধরলেন নায়িকা। বিবাহ বার্ষিকী ঘিরে স্বামীকে নিয়ে দারুণ একটি পোস্ট শেয়ার করেছেন তিনি। পূর্ণিমা লিখেছেন, আমার অসাধারণ স্বামী, দ্বিতীয় বিবাহ বার্ষিকীর শুভেচ্ছা। এই 2 বছর দারুণ কেটেছে সময়। এই সময়ের কথা মনে করে পূর্ণিমা লিখেছেন, এই 2 বছর ভালোবাসা ও আনন্দে পরিপূর্ণ ছিল। আমি তোমাকে ভালোবাসি। 2022 সালের 27 মে আশফাকুর রহমানকে বিয়ে করেন চিত্রনায়িকা দিলারা হানিফ পূর্ণিমা। আশফাকের সঙ্গে পরিচয় নিয়ে পূর্ণিমা জানান, বিয়ের অনুষ্ঠানের 4 কি 5 বছর আগে কাজের সূত্রে তার সঙ্গে পরিচয়। সেখান থেকে একটা ভালো বোঝাপড়া, বন্ধুত্ব হয়েছে। তবে আশফাকের এটি প্রথম বিয়ে হলেও পূর্ণিমার ছিল দ্বিতীয় বিয়ে। 2007 সালের 4 নভেম্বর আহমেদ জামাল ফাহাদের সঙ্গে বিবাহ বন্ধনে আবদ্ধ হন পূর্ণিমা। সেই সংসারে অভিনেত্রীর একটি মেয়ে রয়েছে। তো আজকের ভিডিওটি এই পর্যন্তই। পরবর্তী ভিডিও না আসা পর্যন্ত অজানা খবরের সঙ্গেই থাকুন। ভালো থাকুন, সুস্থ থাকুন, টেক কেয়ার, আল্লাহ হাফেজ।